আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছো। তোমাদের সবাইকে ABC স্কুলের আঙিনায় স্বাগতম। যারা পূর্বের টিউটোরিয়ালগুলো এখনো দেখোনি তারা অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের টিউটোরিয়ালটা শুরু করা যাক। পার্ট 3-তে তোমাদের স্বাগতম। তোমাদের এই পার্টে তোমাদের পাঠ্য বইয়ের 61 পৃষ্ঠা থেকে আমরা সমস্যাগুলোর সমাধান শুরু করব। তোমাদের 61 পৃষ্ঠায় তোমরা প্রথমে যে অঙ্কটা দেখতে পাচ্ছ, এখানে একটা কথার অঙ্ক দেওয়া আছে। তো চলো প্রথমে অঙ্কটাকে আমরা পড়ে নিই। এখানে বলেছে যে হাবিব সাহেব তার সম্পত্তির 4-এর 1 অংশ নিজের জন্য রাখলেন এবং অবশিষ্ট সম্পত্তি দুই সন্তানের মধ্যে ভাগ করে দিলেন। বন্ধুরা, এটা একটা উদ্দীপকের মতো এবং এই উদ্দীপকের যে চিত্র সেটা এখানে আঁকানো রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তার টোটাল সম্পত্তি এখান থেকে এই পর্যন্ত এক অংশ, অর্থাৎ এটা টোটাল হচ্ছে তার সম্পত্তি। তো এই টোটাল সম্পত্তির মধ্যে সে কি করেছে, সে এই সবুজ অংশটুকু অর্থাৎ 4 ভাগের 1 ভাগ সে নিজের জন্য রেখেছে। এখন দেখো আমাদের নিচে তিনটি প্রশ্ন করা আছে। এক নম্বর প্রশ্নটা এরকম যে হাবিব সাহেব তার নিজের জন্য রাখার পর তার সম্পত্তি আর কত অংশ বাকি রইল। তো বন্ধুরা, এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করব চলো দেখে নেওয়া যাক। তোমরা প্রথমে ঠিক এইভাবে লিখে নিতে পারো যে মনে করি হাবিব সাহেবের মোট সম্পত্তি এক অংশ, মানে এটা আমরা ধরে নেব, ঠিক আছে। আচ্ছা, তারপরে সে কি করেছিল, সে নিজের জন্য রেখেছিল 4-এর 1 অংশ। তাহলে আমরা এখন খুব সহজে বের করতে পারবো যে অতএব বাকি রইল তার টোটাল সম্পত্তি থেকে সে নিজের জন্য যেটা রেখেছিল সেটাকে বাদ দাও, বাদ দিয়ে ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই কিন্তু অ্যান্সার। তাহলে আমরা পাচ্ছি যে বাকি রইল 4-এর 3 অংশ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে বন্ধুরা 2 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ এখানে বলেছে যে প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল। দেখো, প্রত্যেক সন্তান সম্পত্তির কত অংশ পেল গাণিতিক বাক্যে প্রকাশ করি এবং সমাধান করি। চলো এখন 2 নম্বর অঙ্কের সমাধানটা দেখে নেওয়া যাক।
2 নম্বর অঙ্কটাকে তোমরা ঠিক এইভাবে সাজিয়ে নিতে পারো। দেখো আমরা 1 থেকে পেয়েছিলাম যে তার সম্পত্তি এখন বাকি রয়েছে কত, 4-এর 3 অংশ, তাই না? আচ্ছা, তাহলে বন্ধুরা আমরা গাণিতিক বাক্যে কিভাবে প্রকাশ করব? দেখো তার যে সম্পত্তিটা বাকি রয়েছে, হ্যাঁ, সেটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলেই তো তার প্রত্যেক সন্তান অর্থাৎ 2 সন্তানের মধ্যে এক সন্তান কতটুকু পাবে সেটা বের হয়ে আসবে। সো আমরা তার বাকি সম্পত্তিকে 2 দ্বারা ভাগ করব, করলেই আমরা প্রত্যেক সন্তান কতটুকু সম্পত্তি পাবে সেটা পেয়ে যাব। তাহলে এইটুকু ক্যালকুলেশনটা আমরা এখানে শুরু করব। তাহলে তোমরা জানো যে ভাগ থাকলে সেটাকে গুণ করে দিতে হয় এবং পরের সংখ্যাটাকে উল্টিয়ে দিতে হয়। সো সেইভাবে আমরা কাজ করেছি। দেন আমরা এখানে একটা প্রকৃত ভগ্নাংশ পেয়েছি 8-এর 3 অংশ। হ্যাঁ, তাহলে তোমরা জানো যে প্রকৃত ভগ্নাংশ হইলে এটাকে আর কিছু করতে হয় না, এটাই অ্যান্সার রাখতে হয়। সো আমরা এটাকে অ্যান্সার রেখেছি। লাস্টে ফিনিশিং লাইনটা আমরা লিখেছি যে অতএব প্রত্যেক সন্তান পেল 8-এর 3 অংশ। তোমরা অঙ্কটাকে ঠিক এইভাবে সুন্দর করে সাজিয়ে নিয়ে করতে পারো। এবং এই ক্যালকুলেশনগুলো যাদের একটু বুঝতে প্রবলেম হচ্ছে, আমি আশা করি প্রবলেম হচ্ছে না, বাট যারা নতুন দেখতেছো তাদের হয়তো প্রবলেম হতে পারে। এই জন্য তোমাদের জন্য একটা আমার পরামর্শ, সেটা হচ্ছে অবশ্যই তোমরা বিগত টিউটোরিয়ালগুলো কিন্তু দেখে নেওয়ার পরে আজকের এই part 3 দেখবে। তো চলো এরপর 3 নাম্বার অঙ্কটার আমরা সমাধান দেখে নিই। তোমরা প্রশ্নটা প্রথমে দেখে নাও। এখানে বলেছে যে হাবিব সাহেবের সম্পত্তির মূল্য যদি 2 লক্ষ টাকা হয়, অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে হাবিব সাহেবের টোটাল সম্পত্তির মূল্য, ঠিক আছে? তাহলে টোটাল সম্পত্তির মূল্য যদি 2 লক্ষ টাকা হয়, তাহলে দেখো প্রত্যেক সন্তান কত টাকা করে পেল। তাহলে প্রত্যেক সন্তান তার সম্পত্তির যে অংশটা পেয়েছে সে অংশ দ্বারা এটাকে যদি আমরা গুণ করি তাহলেই কিন্তু প্রত্যেক সন্তান কত টাকা করে পেয়েছে সেটা বের হয়ে আসবে। তো দেখো অঙ্কটাকে কিভাবে সাজিয়ে নিবে তোমরা। তোমরা ঠিক এইভাবে প্রথমে শুরু করতে পারো যে মোট সম্পত্তি বা এক অংশের মূল্য যদি 2 লক্ষ টাকা হয়, বন্ধুরা ভালো করে খেয়াল করো, মোট সম্পত্তি কিন্তু হচ্ছে আমরা এক অংশ ধরে নিয়েছিলাম, তাই না? আচ্ছা, তাহলে দেখো মোট সম্পত্তি বা এক অংশের মূল্য যদি 2 লক্ষ টাকা হয়, তাহলে প্রত্যেক সন্তান পেয়েছিল 8-এর 3 অংশ। তাহলে 8-এর 3 অংশ মূল্য কত হবে? 2 লক্ষকে 8-এর 3 দ্বারা ভাগ গুণ করো, গুণ করার পরে কাটাকাটি করতে হবে। 2 লক্ষকে যদি আমরা 8 দিয়ে কাটি তাহলে এখানে হচ্ছে 25,000। দেন 25,000কে 3 দ্বারা গুণ করতে হবে, তাহলে 25,000কে 3 দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা 75,000। তাহলে আমরা ফিনিশিং লাইনটা এভাবে লিখব যে অতএব প্রত্যেক সন্তান তার 75,000 টাকা করে পেল। ঠিক এইভাবে তোমরা কিন্তু এই অঙ্কটাকে কিন্তু তোমরা সমাধান করতে পারো এবং এই অঙ্কটা কিন্তু তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক ছিল। তো চলো এরপরে নেক্সট অঙ্কে যাওয়া যাক। নেক্সট অঙ্কটা হচ্ছে আরো গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। প্রথমে বন্ধুরা আমরা অঙ্কটাকে পড়ে নিব। দেখো এখানে বলেছে যে একটি লাঠির 6-এর 1 অংশ মাটিতে, 2-এর 1 অর্থাৎ হাফ অংশ আছে পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। তোমরা লাঠিটা পাশে দেখতে পাচ্ছ এখানে। তো লাঠিটা দেখো যেটা মাটিতে রয়েছে সেই অংশটাকে কালো কালারে দেখানো হচ্ছে। তো এই অংশটুকু হচ্ছে 6-এর 1 ভাগ, এটা 6-এর 1 ভাগ, আর পানিতে যেটুকু রয়েছে এটা হচ্ছে হাফ। আর দেখো পানির উপরে যে অংশটা রয়েছে এই অংশটার কিন্তু কত অংশ এটা অ্যাকচুয়াল বলে দেওয়া নেই, কিন্তু এটার মানে অংশ বলে দেওয়া নেই, বাট এটার যে কত পরিমাণ সেই দৈর্ঘ্যটা দেওয়া আছে। দেখো এই যে পানির উপরের অংশের দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার, অর্থাৎ এখান থেকে এইটুকুর দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার। দেখো এই জায়গাগুলোতে অংশ দেওয়া আছে, কত মিটার সেটা বলে দেওয়া নেই, বাট এইটুকুর অংশ না বলে এখানে অ্যাকচুয়াল যে দৈর্ঘ্য 2 মিটার সেটা বলে দেওয়া আছে। আচ্ছা, এখন আমাদের প্রশ্ন করেছে যে লাঠির কত মিটার পানিতে আছে। দেখো অর্থাৎ আমাদের বের করতে হবে যে এই যে হাফ অংশ যেটা দেওয়া আছে, তো এই হাফ অংশের দৈর্ঘ্যটা কত মিটার সেটা আমাদের বের করতে হবে। অর্থাৎ এটার কত মিটার দৈর্ঘ্য এটা আমাদের বের করতে হবে। ওকে, তো এই অঙ্কটা কিন্তু তোমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। অবশ্যই তোমাদের এই অঙ্কটাকে বুঝে নিতে হবে এবং সবাইকে আসলে অঙ্কটাকে পারার মতো ক্যাপাবিলিটি অর্জন করতে হবে। তো চলো বন্ধুরা আমরা 61 পৃষ্ঠার যে 4 নম্বর অঙ্ক সেই অঙ্কটা এখন বোঝার চেষ্টা করি। তোমাদের কিন্তু অবশ্যই কাছে বই এবং খাতা রাখতে হবে এবং আমার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের প্র্যাকটিসটা চালিয়ে যেতে হবে। ওকে, তাহলে দেখো আমি প্রথমে কি করতেছি, আমি প্রথমে মাটিতে ও পানিতে লাঠির কত অংশ রয়েছে সেটাকে আমি যোগ করে নেব। দেখো এখানে মাটিতে এবং পানিতে যে অংশ দুটো দেওয়া আছে এই দুইটা অংশকে আমি যোগ করে নেব। কেন যোগ করে নিলাম একটু পরে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে। তা দেখো মাটিতে ছিল 6-এর 1, পানিতে ছিল হাফ, সো 6 আর 2 লসাগু করলে 6 হয়। এগুলো তোমরা জানো, এগুলো নিয়ে আমি আর কথা বললাম না। এখানে দেখো, এখানে আমরা ফাইনালি পেয়েছি 6-এর 4। তো এখানে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে উপরে হচ্ছে 2 দুগুণ 4, নিচে হচ্ছে 3 দুগুণ 6, অর্থাৎ 3-এর 2 অংশ। তাহলে দেখো আমরা পেলাম যে লাঠিটির, দেখো লাঠিটির মাটিতে এবং পানিতে আছে কত অংশ? 3-এর 2 অংশ, ঠিক আছে। এরপরে আমরা যে দেখো আগের অঙ্কটিতে যেমন হাবিব সাহেবের মোট সম্পত্তিকে এক অংশ ধরে নিয়েছিলাম, ঠিক সেইভাবে আমরা এই পুরো লাঠিকে কিন্তু আমরা এক অংশ বিবেচনা করতে পারি। আচ্ছা, এক অংশ বিবেচনা করে যদি আমরা কি করি দেখো, যদি আমরা টোটাল থেকে এইটুকু বাদ দিতে পারি তাহলেই কিন্তু এইটুকুর কত অংশ সেটা কিন্তু আমরা পেয়ে যাব। আমার কথাটা ভালো করে বোঝার চেষ্টা করো। আমরা পুরো লাঠিকে এক অংশ ধরে নিয়েছি, তো পুরো অংশটা থেকে যদি আমরা এইটুকু অংশটা বাদ দিই, এইটুকু অংশ বাদ দিই, তাহলে এইটুকু কত অংশ সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে দেখো আমি সেই কাজটাই করেছি। আমি এখন লিখেছি যে মনে করি সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য এক অংশ, ওকে। তাহলে এখন পানির উপরে আছে লাঠির কত অংশ সেটা কিন্তু আমরা পেয়ে যাব। কিভাবে? পুরো অংশ থেকে দেখো মাটিতে এবং পানিতে যে অংশটা রয়েছে সেটাকে আমরা বাদ দেব, তাহলেই কিন্তু পানির উপরে কত অংশ রয়েছে সেটা আমরা পেয়ে যাব। তো এখানে ক্যালকুলেশনটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কিভাবে করেছি। সো এইটুকু বোঝার পরে তোমাদের এখন লিখতে হবে যে দেখো পানির উপরে যে অংশটা দেওয়া আছে এই অংশটার দৈর্ঘ্য, অ্যাকচুয়াল দৈর্ঘ্য কিন্তু 2 মিটার, এটা আমাদের দেওয়া আছে, তাই না? দেখো এখানে এখন তোমরা লিখতে পারো যে প্রশ্ন মতে বা সুতরাং, হ্যাঁ, পানির উপরে যে অংশটা তোমরা পেয়েছো 3-এর 1 অংশ, তো 3-এর 1 অংশের দৈর্ঘ্যই তো হচ্ছে 2 মিটার, তাই না? তাহলে 3-এর 1 অংশের দৈর্ঘ্য যদি 2 মিটার হয় তাহলে একবার সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য কত হবে? 2কে এটা দ্বারা ভাগ করো, আর তোমরা জানো যে ভাগ করলে সেটাকে উল্টিয়ে দিতে হয়, অর্থাৎ গুণ করতে হয়। সো সেভাবে আমরা করেছি। তাহলে আমরা টোটাল লাঠিটির দৈর্ঘ্য পেলাম কত? 6 মিটার।
আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো টোটাল লাঠিটির দৈর্ঘ্য যদি 6 মিটার হয় তাহলে পানিতে কত অংশ ছিল বলতো? পানিতে ছিল হাফ অংশ। তাহলে আমরা কিন্তু ইজিলি বুঝতে পারতেছি যে একটা লাঠির সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য যদি 6 মিটার হয় তাহলে হাফ অংশের দৈর্ঘ্য হচ্ছে 3 মিটার। কিন্তু আমরা ক্যালকুলেশন করে কিভাবে বের করব দেখো, এই যে আমরা এখানে পেয়েছি যে একবার সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য এত মিটার, অতএব পানিতে অর্থাৎ হাফ অংশের দৈর্ঘ্য হচ্ছে এই পুরো লাঠিটির দৈর্ঘ্যকে হাফ দ্বারা গুণ করতে হবে। সো হাফ দ্বারা গুণ করলে কিন্তু আমরা পানিতে কত মিটার রয়েছে সেটা আমরা পেয়ে যাব। তো তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু অ্যান্সার। সুতরাং ফিনিশিং লাইনটা তোমরা এইভাবে লিখবে যে লাঠির 3 মিটার পানিতে আছে। আচ্ছা, এখানে ছোট্ট একটা কথা তোমাদের বলে নেওয়া দরকার, সেটা হচ্ছে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 3-এর 1 অংশের দৈর্ঘ্য যদি 2 মিটার হয় তাহলে একবার সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য, একবার সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য তো বেশি হওয়ার কথা, তাই না? আর বেশি হলে তো গুণ করতে হয়, আমি এখানে ভাগ করলাম কেন? বন্ধুরা, এটার কারণ হচ্ছে কোনো একটা পূর্ণ সংখ্যাকে যখন তুমি দশমিক দ্বারা ভাগ করবে তখন কিন্তু সেটার মান বেড়ে যায়। ঠিক আছে, ভালো করে বোঝার চেষ্টা করো। কোনো একটি পূর্ণ সংখ্যাকে যখন তুমি দেখো 3-এর 1, এইটার মান কিন্তু 1-এর থেকে কম, অর্থাৎ এটা একটা দশমিক সংখ্যা। সো কোনো একটি পূর্ণ সংখ্যাকে দশমিক সংখ্যা দ্বারা ভাগ করলে তার মান বাড়ে। আর কোনো একটি সংখ্যাকে, কোনো একটি পূর্ণ সংখ্যাকে দেখো হাফ মানে কি, এটা একটা দশমিক সংখ্যা, অর্থাৎ এর মান হচ্ছে 1-এর থেকে কম। তো কোনো একটি পূর্ণ সংখ্যাকে যদি আমরা দশমিক সংখ্যা অর্থাৎ 1-এর থেকে কম সংখ্যা দ্বারা গুণ করি তাহলে তার মান কি হয়, কমে। ঠিক বিপরীত, আমরা স্বাভাবিকভাবে কোনো কিছুকে কোনো একটি পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে মান বাড়ে, কিন্তু দশমিক সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে গুণ করলে তার মানটা কমে যায়। আর দশমিক সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে, কোনো পূর্ণ সংখ্যাকে ভাগ করলে তার মানটা বেড়ে যায়। এই জন্যই এখানে আমরা ভাগ করেছি এবং এখানে আমরা গুণ করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এই হচ্ছে তোমাদের 61 পেজের খুবই খুবই গুরুত্বপূর্ণ দুইটা অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পেরেছ। অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে এবং কথাগুলোকে রিপিট করবে, প্রয়োজনে আরও একবার ভিডিওটাকে টেনে দেখে নেবে তোমরা।
এরপরে আমরা পরবর্তী পৃষ্ঠার দিকে এগোবো। পরবর্তী পৃষ্ঠা অর্থাৎ 62 পেজ, এখানে তেমন কোনো কিছু অঙ্ক নেই। এরপরে আমরা সরাসরি অনুশীলনী 6-এর খতে চলে যাব। 6-এর খতে তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে যে অঙ্কগুলো রয়েছে এই অঙ্কগুলো আমরা এর আগে বেশ কয়েকবার করেছি। সো এগুলো তোমাদের আমি আশা করি তোমাদের এগুলো পারার কথা। তারপরে তোমাদের সুবিধার্থে আমি এখান থেকে কিছু অঙ্ক তোমাদের করে দেখানোর চেষ্টা করব। আর যে কথাটা আমি বরাবর বলি যে অবশ্যই তোমরা প্রথম পার্ট দ্বিতীয় পার্ট না দেখে কখনোই যে কোনো তোমাদের শিক্ষামূলক ভিডিওর আসলে মাঝখান থেকে বা শেষ থেকে শুরু করবে না, একদম প্রথম থেকে শুরু করবে, তাহলে তোমাদের জন্য বোঝাটা অনেক সহজ হবে। তো চলো আমরা 63 পৃষ্ঠার একের যে হিসেবগুলো রয়েছে, এই যে এখানে একের যে হিসেবগুলো রয়েছে এখান থেকে আমি তোমাদের 5, 6, 14, 15, 12 এবং 16 এই কয়টা অঙ্ক তোমাদের আমি দেখাবো, আর বাকি অঙ্কগুলো তোমরা নিচ থেকে অবশ্যই করে নেবে। তো প্রথমে এখানে আমি 5 নম্বর অঙ্কটাকে উঠিয়ে নিয়েছি। তো বন্ধুরা তোমরা জানো যে প্রথমে এভাবে গুণ করে দিতে হয়, দেন আমরা কি করব, আমরা যদি কাটাকাটি করা সম্ভব হতো আমি কাটাকাটি করতাম, যেহেতু এখানে সম্ভব হচ্ছে না সেহেতু 49-এর 10 এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে। এরপরে দেখো 7 নম্বর অঙ্কটাকে আমি এখানে উঠিয়ে নিয়েছি। 7 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ লবের জায়গায় আছে 5 আর 3, সো আমাদের 5 গুণন 3 লিখতে হবে। এটা এখানে হরের জায়গায় আছে 6 7, সো 6 7 গুণ করে নেব আমরা। তো এরপরে দেখো এখানে তোমরা কাটাকাটি করতে পারো, অথবা তোমরা 3 5 15 ডিভাইডেড 6 7 42 করেও কিন্তু তোমরা কাটাকাটি করতে পারো, কিন্তু আমি এখানেই কাটাকাটি করবো। দেখো 3 1 3, 3 দুগুণ 6, তাহলে এখন উপরে থাকতেছে 5 1 5, নিচে হচ্ছে 7 দুগুণ 14। তো এটা যেহেতু প্রকৃত ভগ্নাংশ, সো এটাই তোমরা অ্যান্সার রাখতে পারো। ওকে, এরপরে 12 নম্বর অঙ্কটা দেখো, এখানে আছে 15/64 গুণ 40/21। তাহলে প্রথমে আমরা এভাবে লিখে নেব, দেন আমরা এটাকে কাটাকাটি করব। তো দেখো এখানে আমি প্রথমেই 3 দিয়ে কাটাকাটি করতে পারি, 3 7 21, 3 5 15। এরপর আমি কাটাকাটি করতে পারি তোমার 4 দিয়ে, এখানে 4 10 40, আর এখানে হচ্ছে 17, সম্ভবত 17, আমি একটু দেখে নিই। 64 ভাগ 4, সরি 16, 16 হচ্ছে এখানে। 64কে 4 দ্বারা কাটলে 16 হচ্ছে। দেখো আমরা আরও কিন্তু এখানে কাটাকাটি করতে পারি, যেমন 10কে যদি 2 দ্বারা কাটি তাহলে এখানে হচ্ছে 5 দুগুণ 10, এখানে হচ্ছে 8 দুগুণ 16। আচ্ছা, আর কিন্তু এটাকে কেটে ছোট করা সম্ভব না। সো আমরা এখন লিখব 5 5 25 আর নিচে হচ্ছে 27 56, 56, তাহলে 56 এর 25। সো এটা যেহেতু একটা প্রকৃত ভগ্নাংশ, আমরা এটাকে অ্যান্সার রেখে দিতে পারি। এরপরে 14 নাম্বারটা দেখো, এখানে 10 হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। সো তোমরা জানো যে পূর্ণ সংখ্যা থাকলে এর নিচে মনে মনে আমাদের 1 ধরে নিতে হয়। সো আমি এটাকে লিখতে পারি এভাবে 10 গুণন 4 ডিভাইডেড 5। এরপরে যদি আমি 10 দিয়ে 5 দিয়ে কাটাকাটি করি তাহলে 5 দুগুণ 10, অর্থাৎ আমি পাচ্ছি 4কে 2 দ্বারা গুণ করলে 4 দুগুণ 8, এটা কিন্তু অ্যান্সার। তো এই অঙ্কের আমরা কিন্তু একটা পূর্ণ সংখ্যা পেয়েছি অ্যান্সার। এরপরে 15 নম্বর অঙ্কটার সমাধান দেখো বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ যে একটা মিশ্র ভগ্নাংশ রয়েছে। তোমরা জানো যে মিশ্র ভগ্নাংশ থাকলে সেটাকে প্রথমে তোমাদের অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো এখানে 4 লিখবো আমরা, দেন আমি এই 4 দিয়ে এই পূর্ণ সংখ্যাকে গুণ করব আর গুণফলের সঙ্গে লবকে যোগ করব। তাহলে 3 4 12 আর 1 13 গুণ 2/13। এরপরে আমি একত্র করে লিখব, দেন আমি কাটাকাটি করব। দেখো এই 13, এই 13 বাদ যাচ্ছে, 2 1 2, 2 দুগুণ 4, অর্থাৎ এটার অ্যান্সার হচ্ছে 1/2। This is answer. দেন আমরা 16 নম্বর অঙ্কটা সমাধান করব। এখানে একটা পূর্ণ সংখ্যার সঙ্গে একটা মিশ্র ভগ্নাংশ রয়েছে। সো মিশ্র ভগ্নাংশকে আগে অপ্রকৃত করে নাও। 5 দুগুণ 10, 10 আর 4 যোগ করলে 14। দেন আমরা এভাবে লিখতে পারি, আমরা এখন কাটাকাটি করে ছোট করে নেব, 5 একে 5, 5 দুগুণ 10, তাহলে 14কে 2 দ্বারা গুণ করলে হচ্ছে 14 দুগুণ 28। ওকে
ডিয়ার স্টুডেন্ট, আজকে এ পর্যন্তই। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।